আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। অক্টোবর 2023-এ হামাসের আকস্মিক আক্রমণ এবং ইসরায়েলের পাল্টা সামরিক অভিযান মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। এই সংঘাত প্রায় 2 বছর ধরে অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলি বিমান হামলা, গোলাবর্ষণ এবং স্থল অভিযান এতদিনে প্রায় পুরো অঞ্চলটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই পর্যন্ত প্রায় 66,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। লাখ লাখ মানুষ গৃহহীন, খাদ্য ও পানি সংকট, ওষুধের অভাব এবং মহামারীর ঝুঁকিতে জীবনযাপন করছে। অন্যদিকে হামাসের 7 অক্টোবরের আক্রমণে 1219 জন ইসরায়েলি সেনা নিহত হয়, যা ইসরায়েলি রাষ্ট্রকে তীব্র সামরিক প্রতিক্রিয়া দিতে বাধ্য করেছে। এই ভয়াবহ যুদ্ধের মাঝে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নতুন শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন, যা তিনি 20 দফা গাজা শান্তি পরিকল্পনা নামে প্রকাশ করেন। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পাশে নিয়ে ট্রাম্প এই পরিকল্পনা প্রকাশ করেন। তিনি হামাসকে 3 থেকে 4 দিনের আলটিমেটাম দিয়ে বলেন, হামাস এই পরিকল্পনা মেনে নেবে কিনা সেটি এখন নির্ধারণ করবে তাদের ভবিষ্যৎ। যদি মেনে না নেয় তবে পরিণতি হবে অত্যন্ত দুঃখজনক। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি স্পষ্ট করে দেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের যে কোনো সামরিক পদক্ষেপকে সমর্থন করবে যদি হামাস প্রস্তাব প্রত্যাখ্যান করে। ট্রাম্পের পরিকল্পনার মূল বিষয়গুলো হলো তাৎক্ষণিক যুদ্ধবিরতি, 72 ঘন্টার মধ্যে সব জিম্মিকে মুক্তি, হামাসের পূর্ণ নিরস্ত্রীকরণ, ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার, গাজায় একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন এবং সবশেষে একটি পুনর্গঠিত ফিলিস্তিনি প্রশাসনের হাতে শাসনভার হস্তান্তর। এই প্রশাসনকে বোর্ড অব পিস নামে একটি আন্তর্জাতিক কমিটি তদারকি করবে, যেখানে ট্রাম্প নিজেকে চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেছেন। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে এই বোর্ডে রাখার কথা উল্লেখ করা হয়েছে। হামাসকে ভবিষ্যৎ প্রশাসনে কোনো ভূমিকা দেয়া হয়নি। বলা হয়েছে, যারা অস্ত্র সমর্পণ করবে এবং শান্তিপূর্ণ সহাবস্থানে রাজি হবে তাদের জন্য সাধারণ ক্ষমা থাকবে। কেউ চাইলে নিরাপদে তৃতীয় দেশে চলে যেতে পারবে। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে 250 জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দী এবং 1700 জন 2023 সালের 7 অক্টোবরের পর আটক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। এছাড়া প্রতিটি ইসরায়েলি জিম্মির মৃতদেহ ফেরত পাওয়ার শর্তে 15 জন নিহত ফিলিস্তিনির দেহ ইসরায়েল ফেরত পাবে। এই পরিকল্পনায় গাজায় অবিলম্বে আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে মানবিক সাহায্য পৌঁছানোর আশ্বাস দেওয়া হয়েছে। জাতিসংঘ, রেড ক্রিসেন্ট সহ নিরপেক্ষ সংস্থাগুলো সাহায্য বিতরণ করবে, যাতে ইসরায়েল বা হামাস কেউ হস্তক্ষেপ করতে না পারে। খাদ্য, পানি, ওষুধের পাশাপাশি হাসপাতাল, বেকারি, সড়ক সংস্কার এবং ধ্বংসাবশেষ সরাতে প্রয়োজনীয় যন্ত্রপাতি প্রবেশ করানো হবে। ট্রাম্প বলেছেন, গাজার মানুষ অনেক ভুগেছে, এখন তাদের পুনর্গঠন প্রয়োজন। আন্তর্জাতিক অঙ্গনে এই পরিকল্পনা ব্যাপক সাড়া ফেলেছে। আরব ও মুসলিম রাষ্ট্রগুলো যেমন কাতার, মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, কুয়েত, বাহরাইন এবং পাকিস্তান এটিকে স্বাগত জানিয়েছে। তাদের ভাষ্য, এই পরিকল্পনা ফিলিস্তিনিদের দুর্ভোগ কমাবে এবং পুনর্গঠনের পথ খুলে দেবে। লেবানন ও গালফ কোঅপারেশন কাউন্সিলও ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। ইউরোপীয় দেশগুলোর মধ্যে Britain, France, Germany, Italy, Spain ও ইউরোপীয় কমিশনও এটিকে সমর্থন করেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, এখনই সময় সব পক্ষকে গঠনমূলকভাবে আলোচনায় অংশ নেয়ার। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ প্রশংসা করেছেন ট্রাম্পের অবিচল প্রচেষ্টার। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাস বলেছেন, তাৎক্ষণিকভাবে যুদ্ধ বন্ধের এটি সর্বোত্তম সুযোগ। এশিয়া ও ওশেনিয়ার দেশগুলোও ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। চীন যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির আহ্বান জানিয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, পরিকল্পনায় ফিলিস্তিনি আত্মনিয়ন্ত্রণের বিষয়টি গুরুত্ব পেয়েছে। আজারবাইজান ও কাজাখস্তান এটিকে অঞ্চল স্থিতিশীল করার সুযোগ হিসেবে দেখছে। অন্যদিকে ফিলিস্তিনি অথরিটি পরিকল্পনাটিকে স্বাগত জানিয়েছে এবং প্রশাসনিক সংস্কার, নির্বাচন ও ভবিষ্যতে গাজা শাসনের দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তাদের অবস্থান হলো, একটি রূপান্তরমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে গাজাকে আন্তর্জাতিক তত্ত্বাবধানে পুনর্গঠন করা উচিত। তবে হামাস এই পরিকল্পনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। কাতার ও মিশরের মধ্যস্থতায় পরিকল্পনাটি হাতে পেলেও তারা বলছে, এর শর্তগুলো বাস্তবায়ন অসম্ভব এবং একতরফাভাবে ইসরায়েলের পক্ষে তৈরি করা হয়েছে। হামাসের এক কর্মকর্তা বলেছেন, আমরা পরিকল্পনাটি অধ্যয়ন করব এবং এতে আমাদের ভূমিকা পুরোপুরি অস্বীকার করা হয়েছে। নেতানিয়াহু ইসরায়েলে ফিরে বলেছেন, ইসরায়েলি সেনারা বেশিরভাগ এলাকা দখল করে থাকবে এবং কোনোভাবেই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের অনুমতি দেয়া হবে না। তিনি ঘোষণা দেন, আমরা সব জিম্মিকে ফিরিয়ে আনব, সেনারা গাজায় থাকবে। এর মাধ্যমে বোঝা যায়, তিনি পরিকল্পনার রাজনৈতিক অংশের তুলনায় সামরিক অবস্থানকে প্রাধান্য দিচ্ছেন। গাজার সাধারণ মানুষের প্রতিক্রিয়া একেবারেই ভিন্ন। ধ্বংসস্তূপে বসবাসকারী অনেকেই বলেছেন, পরিকল্পনার শর্তগুলো এমনভাবে সাজানো হয়েছে যা হামাস কখনোই মানবে না। এর মানে হলো যুদ্ধ চলতেই থাকবে। এক বাসিন্দা ইব্রাহিম জুদে বলেন, এই পরিকল্পনা অবাস্তব, এর মানে আমাদের কষ্ট আর যুদ্ধ শেষ হচ্ছে না। এই প্রস্তাবের মানবিক দিকগুলো গুরুত্বপূর্ণ হলেও মূল জটিলতা রয়ে গেছে হামাসের ভূমিকা নিয়ে। যেহেতু পরিকল্পনা অনুযায়ী হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ ও রাজনৈতিকভাবে বাদ দেয়া হবে, তাই হামাস তা সহজে মেনে নেবে না। তাছাড়া ইসরায়েলি দখলদারিত্ব বজায় রাখার শর্ত সাধারণ ফিলিস্তিনিদের কাছে গ্রহণযোগ্য নয়। এর ফলে যুদ্ধবিরতির সম্ভাবনা অনিশ্চিত থেকে যাচ্ছে। তবুও বিশ্ব কূটনীতিতে ট্রাম্পের পরিকল্পনা বড় এক আলোচ্য বিষয় হয়ে উঠেছে। এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে।
যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই 6 বার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে যুদ্ধবিরতির প্রস্তাব আটকে দিয়েছে এবং ইসরায়েলকে বিপুল অস্ত্র ও কূটনৈতিক সহায়তা দিয়ে এগিয়ে আসছে। এখন সেই দেশেই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, যা অনেকের কাছে দ্বিমুখী নীতি বলে মনে হচ্ছে। পরিশেষে বলা যায়, ট্রাম্পের পরিকল্পনা আন্তর্জাতিক সমর্থন পেলেও এর কার্যকারিতা নির্ভর করছে হামাসের অবস্থানের উপর। যদি হামাস মেনে নেয়, তবে যুদ্ধ থামতে পারে, মানবিক সহায়তা পৌঁছাতে পারে এবং গাজা পুনর্গঠনের পথ খুলে যেতে পারে। কিন্তু হামাস যদি প্রত্যাখ্যান করে, তবে ইসরায়েলি আগ্রাসন আরও বেড়ে যাবে এবং গাজার মানুষকে আরও দীর্ঘকাল ভুগতে হবে। তবে বর্তমানে এই ক্রান্তি লগ্নে সবাই তাকিয়ে আছে হামাসের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।